আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা ইতিপূর্বে কয়েকটি ক্লাসে তোমাদের পর্বে পর্বে গনিত বইয়ের দশম, নবম ও দশম শ্রেণীর গনিত বইয়ের আমরা পর্বে পর্বে সেট ফাংশনের কয়েকটি পর্ব আমরা অলরেডি ক্লাস নিয়ে ফেলেছি। আজকের ক্লাসে আমরা সসীম সেট ও অসীম সেট এবং তার নিচে আরো যেই সেটগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তো আজকের ক্লাস হলো সসীম সেট। সসীম সেট কাকে বলে? দেখো বই খোলো। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যে সেটের সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে কি বলে? সসীম সেট। যেমন দেখো, যেমন কি দেখো, যেমন ডি সমান, এটা কি সসীম সেট, সসীম সেট। আচ্ছা, যেমন ডি সমান এক্স ওয়াই জেড। দেখো এটা কিন্তু গণনা করা যাচ্ছে যে এখানে কি আছে, এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, তিনটা সংখ্যা আছে, তাহলে এটা কিন্তু গণনা করা যাচ্ছে। এই ধরনের সেটকেই বলা হয় কি? সসীম সেট। তাহলে সসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকেই সসীম সেট বলে। আচ্ছা, আমরা যখন অঙ্কে যাব তখন আরো বিস্তারিত পাবো, তখন আমরা আরো সুন্দর করে বুঝিয়ে দেব। তো এইবার হলো অসীম সেট কাকে বলে। দেখো অসীম সেট, আচ্ছা অসীম সেট। এবার দেখো অসীম সেট কাকে বলে। যেহেতু সসীম সেট হলো যে সেটের সংখ্যা গণনা করে, যে সেটের উপাদান গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। তাহলে অসীম সেট হলে তো তার বিপরীত হবে অবশ্যই। তো দেখো অসীম সেট কাকে বলে। যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন, তাহলে অসীম সেট কাকে বলে? যে সেটের সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাকে অসীম সেট বলে। যেমন হলো এক্স সার্চ that x বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় জোড় স্বাভাবিক সংখ্যা। বিজোড় স্বাভাবিক সংখ্যা এটা কিন্তু গণনা করে নির্ধারণ করা যাচ্ছে না, কারণ বিজোড় স্বাভাবিক সংখ্যা হতে পারে, দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা 1, 3, 6, 9 এরকম অসংখ্য বিজোড় স্বাভাবিক সংখ্যা আছে। তারপরে আবার পূর্ণ সংখ্যা যদি দেয় তাহলে তো পূর্ণ সংখ্যা হলে তো সব হবে, এন সমান হলো পূর্ণ সংখ্যা হয়, তো এটা হলো এ সমান এন সমান হলো দিচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা তো 1, 2, 3, 4 এরকম অসংখ্য হলো পূর্ণ সংখ্যা। তাহলে এটা কিন্তু অসীম সেট কিন্তু গণনা করে নির্ধারণ করা যাচ্ছে না, আর এই ধরনের সেটকে কি বলা হয়? অসীম সেট বলা হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাব, দেখো কাজগুলো তোমরা করে নিও। আচ্ছা, ফাঁকা সেট কাজগুলো ততটা বাড়ির কাজ যে দিয়েছে সেগুলো ততটা গুরুত্বপূর্ণ না, আমরা শুধু সেটগুলোর একটু পরিচয়টা তুলে ধরবো এবং পরবর্তীতে আমরা অধ্যায়ের অঙ্ক শুরু করব। যেহেতু অধ্যায়ের অঙ্ক শুরু করার জন্য এই সেটগুলো জানা জরুরি, এর কারণে আমরা একটু জেনে নিচ্ছি। আচ্ছা, এবার ফাঁকা সেট কাকে বলে দেখো, ফাঁকা সেট। আচ্ছা দেখো ফাঁকা সেট কি বলছে, যে সেটের কোনো উপাদান নেই তাকেই ফাঁকা সেট বলে। আমরা সাধারণত জানি যে ফাঁকা জায়গা, যেখানে ফাঁকা জিনিস, যেখানে কিছুই থাকে না, সেটাকে কি বলা হয়? ফাঁকা বলা হয়। আচ্ছা, তাহলে যে সেটের কোনো উপাদান নেই তাকে কি বলে? ফাঁকা সেট বলে। আর ফাঁকা সেট সবসময় অরি দ্বারা চিহ্নিত করা হয়। দেখো এইটা হলো ওয়ারি, এই ওয়ারি দ্বারা চিহ্নিত করা হয়, প্রকাশ করা হয়। যেমন একটি বালিকা বিদ্যালয়ে তিনজন ছাত্রের সেট, যখন তিনজন ছাত্রের সেট বলবে, দেখো এখানে একটা বলছে যেমন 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 x n is to 10 x less than 11। আচ্ছা, এখন এই সেটে দেখো, এই সেটে যখন আমরা এখানে বলছি কি 10-এর থেকে বড় এক্স এর মান হবে এবং এক্স এর মান যেটা হবে সেটা 11 থেকে ছোট হবে, অর্থাৎ লেস দেন। আচ্ছা, তাহলে এখন 10-এর থেকে বড় এনতে হলো কি সংখ্যা, আমরা এখানে পড়ছি কিন্তু পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখন পূর্ণ সংখ্যা কিন্তু এই 1 থেকে এই দিকে যত সংখ্যা আছে সবগুলোকে কি বলা হয়, পূর্ণ সংখ্যা বলা হয়। তো এখন তাহলে এই পূর্ণ সংখ্যা যে এখন এইখানে আমাদের কি আছে, আমরা যে 10 আছে, এখন যদি এইখানে আমরা 11 ধরি আর এইটা 11-র নিচে কিন্তু হইলো না, 10-এর নিচে কোনো সেটই না, অর্থাৎ ফাঁকা সেট। এটাই হলো কি ফাঁকা সেট। আচ্ছা, তাহলে ফাঁকা সেট কাকে বলে? যে সেটের কোনো উপাদান নেই তাকেই ফাঁকা সেট বলা হয়। আচ্ছা, দেখো আরেকটি দিছে, যে আরেকটি উদাহরণ দিছে, যেমন আচ্ছা x n is to x মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা এবং 23-এর থেকে বড় অর্থাৎ লেস দেন এক্স আর কত 29। আচ্ছা, এখন বলতেছে কি যে 23-এর থেকে বড় এক্স এর মান হবে এবং এক্স এর যেই মানটা হবে সেটা 29 থেকে ছোট হবে, কিন্তু এখানে পূর্ণ সংখ্যা মৌলিক সংখ্যা নিতে হবে। এখন আমরা জানি মৌলিক সংখ্যা কি, মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাকে ওই সংখ্যা আর এক ব্যতীত, মানে অন ব্যতীত আর দুনিয়ার কোনো সংখ্যা দ্বারাই গুণন বিয়োগ ভাগ কিছুই করা যায় না, সেই সংখ্যায় অন্য কোনো সংখ্যা দ্বারা তাকে বিভাজ্য করা যায় না, সেই সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা। এখন দেখি আমাদের এর ভিতরে কোনো মৌলিক সংখ্যা আছে কিনা। দেখো 23, এখন এইখানে যদি আমরা ধরি কত 25 তো ভাগ করা যায়, 5 দিয়ে 5 5 25, আর 24 ভাগ করা যায়, আচ্ছা তারপরে 26 ভাগ করা যায় এবং 27 ভাগ করা যায়, 3 নং 27, এবং 28 ভাগ করা যায় আর 29। তার মানে এখানে কোনো সংখ্যাকেই দেওয়া যাচ্ছে না, এইটাই হলো ফাঁকা সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, ফাঁকা সেট গেল। এবার হলো বেন চিত্র। দেখো একটু বেন চিত্র। বেন চিত্র, জন বেন 1834 সালে তার জন্ম এবং 1923 সালে মৃত্যুবরণ করেন। সেটের কার্যকার বিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন তিনি সর্বপ্রথম। এতে বিবেচনাধীন সেটগুলো সমতলে অবস্থিত বিভিন্ন আকারে জ্যামিতিক চিত্র যেমন আয়তন, তারপরে কি বৃত্ত, তারপরে ত্রিভুজ, ব্যবহার করা হয়। জন ভেনের নাম অনুসারে এই চিত্রটিকে নাম কি দেওয়া হয়? ভেন চিত্র। এইভাবে আমাদের কাজে লাগবে যখন আমরা সরাসরি অঙ্কে যাব, যখন আমরা আমাদের সিলেবাসের অঙ্কগুলো, অধ্যায়ের অঙ্কগুলো যখন স্টাডি করব, তখন কিন্তু আমাদের কাজে লাগবে যে এইরকম থাকবে, এইরকম থাকবে 1 2 7 9 6, এইরকম আমরা অঙ্ক সামনে পাবো। আর সেটাই হবে কি ভেন চিত্রের মাধ্যমে অঙ্ক। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভেন চিত্র পর্যন্তই থাকলো। এরপরে উপসেটটা একটু বিস্তারিত, অনেক বড়, আমরা উপসেটের জন্য আলাদা একটি ক্লাস নিয়ে আসব। তো ইতিপূর্বে আমরা যে সকল ক্লাসগুলো নিয়েছি সেগুলো যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিবে, আমি আই বাটনে দিয়ে রাখবো, এবং যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রতিনিয়ত ক্লাস 10, 7, 8, 9, 10, 5, 6, 1, 2 সকল ক্লাসেরই সকল বিষয়ের tutorial পর্বে পর্বে দিতে থাকবো, এবং একটু সময় লাগবে যেহেতু ক্লাস 9, 10-এর বইটা আমরা ধরেছি, তো এটা আপাতত কয়েকটি ক্লাস নেব আমরা, নেওয়ার পরে তারপরে অন্য অন্য ক্লাসের গনিত বই, ইংরেজি বই, বাংলা বই সকল বিষয়ে আমরা ধীরে ধীরে tutorial ছাড়বো।